আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা সূরা আল-ফালাক্ব বানান, উচ্চারণ প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ, তাজবীদ সহকারে। আশা করি আপনারা সকলেই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অপর ভাই বোনদেরকে দেখার এবং শেখার ব্যবস্থা করে দিবেন। অনুগ্রহ করে সকলেই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। সকলেই খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করব। কপের পেশ লামের জজম কুল, কপের পেশ লামের জজম কুল, কিসের কায়দা হয়েছে? জজমের কায়দা। জজমের কায়দা হলো জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। কপের পেশ লামের জজম কুল, আলিফের জবর আ, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। আলিফের জবর আ, আইনের পেশ ওয়ার জজম উ, কিসের কায়দা হয়েছে? মাদ্দে তবাইয়ের কায়দা। মাদ্দে তবাইয়ের কায়দা হলো পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আইনের পেশ ওয়ার জজম উ, জালের পেশ জু, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ কি হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। জালের পেশ জু। এখন আমরা ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করব। কুল আ উ জু, কুল আ উ জু। এবার একসঙ্গে উচ্চারণ করব। কুল আউযু, কুল আউযু।
বায়ের জের বি, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ কি হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। বায়ের জের বি, রয়ের জবর বায়ের তাসদিদ রব, কিসের কায়দা হয়েছে? তাসদিদের কায়দা। তাসদিদের কায়দা হলো তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। রয়ের জবর বায়ের তাসদিদ রব, বায়ের জের লামের জজম বিল, কিসের কায়দা হয়েছে? জজমের কায়দা। জজমের কায়দা হলো জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। বায়ের জের লামের জজম বিল। এবার ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ হবে। বি রব বিল, বি রব বিল, একসঙ্গে উচ্চারণ করব। বিরব বিল, বিরব বিল। আবার শুরু থেকে আসি। কুল আউযু বিরাব্বিল, কুল আউযু বিরাব্বিল। ফায়ের জবর ফা, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ কি হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ফায়ের জবর ফা, লামের জবর লা, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ কি হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। লামের জবর লাম, কফের জের কি, কফের জের কি, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ কি হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। কফের জের কি। এবার ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। ফা লা কি, ফা লা কি। এবার একসঙ্গে উচ্চারণ করব। ফালাকি, ফালাকি, ফালাকি। এরপরে অক্ফ। এখানে অক্ফ করলে কলকলার কায়দা হবে। কলকলার কায়দা হলো কলকলা, কলকলা হরফ পাঁচটি, কপ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়।
এখানে যেহেতু কফের পরে অক্ফ আছে, এই অক্ফ হওয়ার কারণে এই কফকে জজম ধরে কলকলার কায়দা হয়ে যাবে। যেমন ফালাক, ফালাক, ফালাক। এবার শুরু থেকে আসি। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। মিমের জের নুনের জজম মিং, মিমের জের নুনের জজম মিং। কিসের কায়দা হয়েছে? ইখফার কায়দা। ইখফার কায়দা হলো নুনে সাকিন বা তানবিনের বামে ইখফার হরফ আসিলে ওই নুনে সাকিন এবং তানবিনকে ইখফা করিয়া পড়িতে হয়। মিমের জের নুনের জজম মিং, শিনের জবর রয় তাসদিদ সার। কিসের কায়দা হয়েছে? তাসদিদের কায়দা। তাসদিদের কায়দা হলো তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। শিনের জবর রয়ের তাসদিদ সার, রয়ের জের রি, শাররি, মিং শাররি। মিমের জবর খালি আলিফ মা। কিসের কায়দা হয়েছে? মাদ্দে তবাইর কায়দা। মাদ্দে তবাইর কায়দা হলো জবরের বাম পাশে খালি আলিফ মাদের আরফ, মাদের আরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মিমের জবর খালি আলিফ মা, খয়ের জবর খ, খয়ের জবর খ। কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ কি হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি কইতে হয়। খয়ের জবর খ, লামের জবর লা। কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ কি হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। লামের জবর লা, কফের জবর ক। কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। এক জবর এক জের এক পেশ কি হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। কফের জবর ক, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ, খ লা ক। এবার পুরো আয়াতটা বলবো। মিন শাররি মা খালাক। এখানে অক্ফ, খলাকর পরে অক্ফ করলাম। এই অক্ফ করার কারণে এই কফে জজম ধরে অক্ফ করেছি, এই কারণে এটা কলকলার কায়দা হয়ে গেছে।
কলকলার কায়দা কেমন? কলকলা, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। যেমন খলাক মিন শাররি মা খলাক। ইনশাআল্লাহ। তারপরে ওয়ার জবর ওয়া, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ওয়ার জবর ওয়া, মিমের জের নুনের জজম মিং, কিসের কায়দা হয়েছে? ইখফার কায়দা হয়েছে। ইখফার কায়দা হলো নুনে সাকিন বা তানবিনের বামে ইখফার হরফ আসিলে ওই নুনে সাকিন এবং তানবিনকে ইখফা করিয়া পড়িতে হয়। যেমন মিমের জের নুনের জজম মিং, ওয়া মিং, শিনের জবর রয়ের তাসদিদ সার, কিসের কায়দা হয়েছে? তাসদিদের কায়দা। তাসদিদের কায়দা হলো তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। শিনের জবর রয় তাসদিদ সার, রয়ের জের রি, শাররি, ওয়া মিন শাররি। গয়নের জবর খালি আলিফ গ, কিসের কায়দা হয়েছে? হর মাদে তবাইয়ের কায়দা হয়েছে। মাদে তবাইয়ের কায়দা হলো জবরের বাম পাশে খালি আলিফ মাদের আরফ, মাদের আরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। গয়নের জবর খালি আলিফ গ, সিনের যে সি, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। সিনের জের সি, কফের দুই জের কিন, কফের দুই জের কিন, কিসের কায়দা হয়েছে? ইজহারের কায়দা হয়েছে। কিসের কায়দা হয়েছে? ইজহারের কায়দা হয়েছে। ইজহারের কায়দা হলো নুনে সাকিন বা তানবিনের বামে ইজহারের হরফ আসিলে ওই নুনে সাকিন এবং তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়িতে হয়। কফের দুই জের কিন, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। গ সি কিন, গ সি কিন। এবার আমরা একসঙ্গে উচ্চারণ করব। গাসিকিন, গাসিকিন। ওয়া মিন শাররি গাসিকিন। আলিফের জের ই, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। এক জবর এক জের এক পেশ কে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আলিফের জের ই, জালের জবর খালি আলিফ জা, কিসের কায়দা হয়েছে? মাদে তবাইয়ের কায়দা হয়েছে। মাদে তবাইয়ের কায়দা হলো জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। জালের জবর খালি আলিফ জা, ইদা, ওয়ার জবর ওয়া, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ওয়ার জবর ওয়া, কফের জবর ক, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। কফের জবর ক, বায়ের জবর বা, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। বায়ের জবর বা, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। ওয়া ক বা, ওয়া ক বা, একসঙ্গে উচ্চারণ করব। ওয়াকাবা, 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 ইযা ওয়াকাবা, ইযা ওয়াকাবা। এরপর ওয়াকফ। ওয়াকফ করলে যেহেতু বা হলো কলকলা হরফ, এই কলকলা হরফ হওয়ার কারণে এই বায়ের পরে যেহেতু ওয়াকফ আছে, এই কারণে এই বায়ের উপর জবর থাক, জের থাক, পেশ থাক, যাই থাক, এটাকে জজম ধরে কলকলা করে পড়তে হবে। যেমন ইযা ওয়াকাব, ইযা ওয়াকাব। আয়াত শুরু থেকে আসি। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়ার জবর ওয়া, ওয়ার জবর ওয়া, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ওয়ার জবর ওয়া, মিমের জের নুনের জজম মিং, মিমের জের নুনের জজম মিং, কিসের কায়দা হয়েছে? ইখফার কায়দা। ইখফার কায়দা হলো নুনে সাকিন বা তানবিনের বামে ইখফার হরফ আসিলে ওই নুনে সাকিন এবং তানবিনকে ইখফা করিয়া পড়িতে হয়। মিমের জের নুনের জজম মিং, ওয়া মিং, ওয়ামিন ওয়ামিন। সম্মানিত প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ইনশাআল্লাহ বেশি করে শেয়ার করে দেব, যাতে করে আমার ভাই বোনরা শিখতে পারে। ওয়ামিন শিনের জবর রয় তাসদিদ শার, কিসের কায়দা হয়েছে? তাসদিদের কায়দা। তাসদিদের কায়দা হলো তাসদিদ ওয়ালা আরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। শিনের জবর রয় তাসদিদ শার, রয়ের জের নুনে তাসদিদ রিন, রয়ের জের নুনে তাসদিদ রিন। কিসের কায়দা হয়েছে? ওয়াজিব গুণের কায়দা হয়েছে। ওয়াজিব গুণের কায়দা হলো নুনে বা মিমে তাসদিদ থাকিলে ওয়াজিবে গুন্না, রয়ের জের নুনে তাসদিদ রিন, শাররিন শাররিন। ওয়া মিন শাররিন, নুনের জবর ফায় তাসদিদ নাফ, কিসের কায়দা হয়েছে? তাসদিদের কায়দা। তাসদিদের কায়দা হলো তাসদিদ ওয়ালা আরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। নুনের জবর ফায় তাসদিদ নাফ, ফায়ের খারা জবর একালি ফা, কিসের কায়দা হয়েছে? মাদে তবাইর কায়দা। খারা জবর খারাজের উল্টা পেশ মাদ হয়, ইহা কেউ মাদ্দে তবাই বলে। ফায়ের খারা জবর একালি ফা, সায়ের খারা জবর একালিফ সা, সায়ের খারা জবর একালিফ সা, কিসের কায়দা হয়েছে? মাদ্দে তবাইর কায়দা হয়েছে। মাদ্দে তবাইর কায়দা হলো খারা জবর খারাজের উল্টা পেশ মাদ হয়, ইহা কেউ মাদ্দে তবাই বলে। সায়ের খারা জবর একালিফ সা, তায়ের জের তি, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, তায়ের জের তি। এখন ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। শার রিন নফ ফা সা তি, শার রিন নফ ফা সা তি। এবার একসঙ্গে শাররিন নাফাসাতি ওয়া মিন শাররিন নাফাসাতি।
ফায়ের জের লামের জজম ফিল, কিসের কায়দা হয়েছে? জজমের কায়দা। জজমের কায়দা হলো জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। ফায়ের জের লামের জজম ফিল। আইনের পেশ উ, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আইনের পেশ উ, কাফের জবর ক, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। কফের জবর ক, দালের জের দি, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। দালের জের দি। এখন ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ, ফিল উ ক দি, ফিল উ ক দি। এবার একসঙ্গে উচ্চারণ করব, ফিল উকাদি, ফিল উকাদি, ফিল উকাদি। এরপর অক্ফ আছে। এই অক্ফ হওয়ার কারণে দাল, অক্ফের সামনে দাল আছে, এই দাল হলো কলকলা হরফ। এই কলকলা হরফ হওয়ার কারণে এই দালে জের জবর পেশ যাই থাকুক না কেন, এই দালকে জজম ধরে এখানে অক্ফ করলে কলকলা কায়দা হবে। যেমন ফিল উকাদ, ফিল উকাদ, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করি এবং আমার অপর ভাই বোনদেরকে শেখার ব্যবস্থা করে দিই ইনশাল্লাহ। কোরআনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য, কোরআন শেখার জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করি ইনশাল্লাহ। ওয়ার জবর ওয়া, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ওয়ার জবর ওয়া, মিমের জের নুনের জজম মিং, কিসের কায়দা হয়েছে? ইখফার কায়দা হয়েছে। ইখফার কায়দা হলো নুনে সাকিন বা তানবিনের বামে ইখফার হরফ আসিলে ওই নুনে সাকিন এবং তানবিনকে ইখফা করিয়া পড়িতে হয়। মিমের জের নুনে জজম মিং, ওয়ামিন ওয়ামিন শিনের জবর রয় তাসদীদ শার, কিসের কায়দা হয়েছে? তাসদীদের কায়দা হয়েছে। তাসদীদের কায়দা হলো তাসদীদ ওয়ালা আরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। শিনের জবর রয় তাসদীদ শার, রয়ের জের রি, শাররি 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 ওয়ামিন শাররি। হায়ের জবর খালি আলিফ হা, কিসের কায়দা হয়েছে? মাদ তবাইয়ের কায়দা। মাদ তবাইয়ের কায়দা হলো জবরের বাম পাশে খালি আলিফ মাদের আরফ, মাদের আরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হায়ের জবর খালি আলিফ হা, সিনের জের সি, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ কে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। সিনের জের সি, দালে দুজের দিন, কিসের কায়দা হয়েছে? ইজহারের কায়দা হয়েছে। ইজহারের কায়দা হলো নুনে সাকিন বা তানবিনের বামে ইজ ইজহারের হরফ আসিলে ওই নুনে সাকিন এবং তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়িতে হয়। দালের দুজের দিন, এবার ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ, হা সি দিন, হা সি দিন, একসঙ্গে উচ্চারণ করব, হা সি দিন, হা সি দিন। আলিফের জের ই, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আলিফের জের ই, জালের জবর খালি আলিফ জা, জালের জবর খালি আলিফ জা, কিসের কায়দা হয়েছে? মাদ্দে তবাইর কায়দা হয়েছে। মাদ্দে তবাইর কায়দা হলো জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। জালের জবর খালি আলিফ জা, ইদা ইদা। হায়ের জবর হা, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হায়ের জবর হা, সিনের জবর সা, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। সিনের জবর সা, দালের জবর দা, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। দালের জবর দা। এবার ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করব। হা সা দা, হা সা দা। এবার একসঙ্গে উচ্চারণ করব। হাসাদা হাসাদা হাসাদা, ইদা হাসাদা ইদা হাসাদা। এরপরে আছে ওয়াকফ। দাল হলো কলকলা হরফ। এই কলকলা হরফের পরে যদি যেহেতু ওয়াকফ আসছে, এই ওয়াকফ থাকার কারণে দালের ওপর জবর আছে। এই দালের ওপর জবর জের পেশ যাই থাকুক না কেন, যে কোনো হরফে যদি থাকে, মানে কলকলা হরফের ওপর যদি জবর জের পেশ থাকে এবং বামে যদি ওয়াকফ থাকে, সেক্ষেত্রে এই হরফটাকে যদি আমি কলকলা করি তাহলে জজম ধরে পড়তে হবে। যেমন হাসাদ হাসাদ হাসাদ। ومن شر حاسد إذا حسد ومن شر حاسد إذا حسد ومن شر حاسد إذا حسد। এবার আমরা যেহেতু সূরা আল-ফালাক্ব শুরু থেকে শেষ পর্যন্ত বানান, উচ্চারণ এবং তাজবিদ সহ করানো হলো, এখন আমরা শুরু থেকে একবার সুন্দরভাবে পড়ে আসব ইনশাল্লাহ। সকলেই মনোযোগ সহকারে শুনবেন ইনশাল্লাহ, রিডিং পড়ে আসবেন ইনশাল্লাহ। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। সম্মানিত প্রিয় দর্শক, আমরা চেষ্টা করছি পবিত্র কোরআনুল কারীম কিভাবে সহি শুদ্ধভাবে, কিভাবে তাজবিদ সহকারে বানান, উচ্চারণ এবং রিডিং পড়া যায় সেই ব্যবস্থা করার চেষ্টা করতেছি। আশা করি আপনারা সকলেই পাশে থাকবেন, অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করবেন, আমার ভাই বোনদেরকে শেখার, কোরআন শরীফ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার ব্যবস্থা করে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন ইনশাল্লাহ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা নিয়মিত এরকম ছোট ছোট সূরা থেকে পর্যায়ক্রমে আমরা এরপরে সূরা লাহাব দেখাবো, সূরা ইখলাস দেখাবো, এরপরে সূরা হবে সূরা ইখলাস। কীভাবে সূরা ইখলাস তাজবিদ সহকারে প্র্যাকটিক্যাল বানান উচ্চারণ করা যায় সেটা দেখব ইনশাল্লাহ। আমরা পরবর্তী ক্লাস আগামীকালকে হবে ইনশাল্লাহ। আপনারা সকলেই ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।